চলে এলাম তোমাদের সাথে আমার জন্মদিনের সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে। ফার্স্ট পার্টে তোমরা দেখেছিলে যে আমি খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া শেষ করা পর্যন্ত তোমরা দেখেছিলে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমি একটু অনলাইনে কাজে বসেছিলাম, কারণ হাতে যেহেতু 1 ঘন্টা মতো সময় ছিল, আর তো সারাদিন সেভাবে কাজ করা হয়নি। আর অ্যাকচুয়ালি না, যেহেতু পুজোর মাস, তো খরচাটাও প্রচণ্ড বেশি,
তো সেই কারণে একটু কাজ করেছিলাম, কিন্তু এই মাসটা বেশি কাজই হয়নি।
A few hours later.
যাই হোক, ফার্স্টে কাজ বাজ শেষ করে আর ওদিকে প্রদীপ আর অনিমেষ গিয়েছিলো কেক আনতে, সেটার তো ভ্লগ নেওয়া হয়নি কারণ আমি তো বাড়িতে ছিলাম। তো যাই হোক, আমি গেছিলাম মামার বাড়িতে, একটু দিদুকে পায়েস দিতে গিয়েছিলাম, কারণ দিদু তো দেখতে পাচ্ছ পুরো ভ্লগেতে নেই, কারণ দিদু পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে, সে কারণে মা বাড়িতে এখন বেড রেস্টে রয়েছে। তো যাই হোক, এদিকে প্রিয়াঙ্কা দি আমাকে সাজিয়ে দিচ্ছিল আর খুব সুন্দর সাজিয়েছিল। অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা দি তো তোমরা অনেকেই জানো যে মেকআপ আর্টিস্ট, আর ভীষণই ভালো সাজায়। তো সেই কারণেই আর কি আমারও ইচ্ছা ছিল যে প্রিয়াঙ্কাদির কাছে আজকে একটু সাজবো, আর একদম নর্মাল একদম ন্যাচারাল, আমি বেশি মেকআপ পছন্দই করি না, তো বলেছিলাম হালকা ফুলকা করে দিতে আর কি।
মেকআপ। এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে বলবে।
গাইজ, আমরা এখন ওপরে বসে আছি, আমাদেরকে এই সরি নিচে বসে আছি ফার্স্ট ফ্লোরে, আর আমাদেরকে সেকেন্ড ফ্লোরে যেতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে না, মানে আমাকে স্পেশালি, সবাই যাচ্ছে, আমাকে যেতে দিচ্ছে না।
ওকে স্পেশাল, কারণ ওর জন্য সারপ্রাইজ রাখা হয়েছে। এই আমাকে কি বাচ্চা বাচ্চা লাগছে, একটুখানি লাগছে আমাকে।
আমার জন্য সারপ্রাইজ। অ্যাকচুয়ালি আমি খুব লম্বা,
হ্যাঁ অনেকটাই লম্বা, তার উপরে আমার মুখটা একটুখানি।
আমি যেন কাছে চলে আসি।
এবার ঠিক আছে।
হ্যাঁ
এখানে সব কিছু সাজানো কমপ্লিট, সবাই অলমোস্ট চলে এসেছে। এবার বার্থডে গার্ল আসলে তারপর দুই দিক দিয়ে স্প্রে ছোটানো হবে। ওকে, কই লাইট? লাইট দাও, লাইট দাও, লাইট দাও, এই লাইটটা দাও। এই অবস্থা
গাইজ, আমার সব 12টা বেজে গেছে।
ফের পাতায় পাতায় পড়ছে সব। এই একটা না,
এত লং ভিডিও করবো? এই যেখানে ভালোবাসা চলছে গাইজ, দেখো বন্ধুত্ব।
Birthday to you. Happy birthday dear dog. Happy birthday to you.
কেকটা খেয়ে তারপরে
সবগুলো খাচ্ছে দেখ, সবগুলো খাচ্ছে।
হুম।
ও
হবে নাকি? মানে এখন থেকে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে, তো কি আছে বুঝতে পারছি।
ডলি টাটা।
তো প্রিয়াঙ্কা দি এখন চলে যাচ্ছে, মনটা খারাপ। তাও বাজে 9:15।
হ্যাঁ ওই টাইমে দেওয়া ছিল, বাট আজকে যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো একটু এসে ওয়েট করতে পারতো।
প্রবলেম হতো না।
এবার তো কি সুন্দর লাগছে গো, তাহলে মতো হলে একদম ভালো লাগে না।
লাইট বিচ্ছিরি লাগে। এ লিও কেমন আছে এখন?
ভালো আছে, ও সেলাই কেটে দিয়েছে, ব্যান্ডেজ খুলে দিয়েছে।
খুলে দিয়েছে। আমার ওকে দেখে কি কষ্ট হচ্ছে।
যেও না গো, এই শোনো না, তোমরা যেও না, ওকে তো যেতে বললাম, ও বলে কিনা প্রদীপ না একা যেতে ছাড়বে না।
হ্যাঁ আমরা সবাই মিলে যাব,
এবার আমাদের বাড়ির সমস্যা হচ্ছে একটু।
তুমি তো বুঝতে পারছো।
যাই হোক, প্রিয়াঙ্কাদির বিয়ে হয়ে গেছে। তো প্রিয়াঙ্কাদের হাজব্যান্ড নিতে এসেছিলো রাত্রি 9টার দিকে। তো পুরো ভিজে গিয়েছিল একদম, ওয়েদারটা ভালো ছিল না, আর অনেকটা দূর থেকে এসেছিলো। যাই হোক, প্রিয়াঙ্কাদিকে নিয়ে তো চলে গেল, তার একটু মনটা খারাপ হয়ে গেছিলো।
গাইজ আমরা এখন ছবি তোলার পোজ দিচ্ছি সবাই। এদিকে তাকা না কানাগুলো। এ টিকা
এই যে ফ্রেন্ডগুলোকে দেখছো, আমরা তখন এইচএস দেবো, মানে সেই সময়কার আমরা আর কি ফ্রেন্ড ছিলাম, আর সবাইকার ফ্রেন্ডশিপটা রয়ে গেছে আমাদের। মানে বলে না স্কুল লাইফ কখনো মানে ফিরে আসে না। তো যাই হোক গাইজ, এরপর আমরা ডান্স করে নিলাম।
মানে পছন্দ হয় না নাচতে নাচতে।
গাইজ, আমার গায়ে মুখে চোখে পুরো চিকচিক দেখতে পাচ্ছ কিভাবে লেগেছে, মানে অবস্থা খুব খারাপ। আর ওদিকে প্রচণ্ড ডান্স করেছি, করে আমি এখন খুব টায়ার্ড। আর ওদিকে সবাই ওরা খেতে বসেছে, আর অনিমেষ সেখানে ঘুরে বেড়াচ্ছে। অনিমেষ নাচছিল যে মানে সেটা তো আমি তোমার সাথে শেয়ারই করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, লাইট হয়নি। আর এখানে এরা দুজনে বসে পড়েছে অলরেডি। আর এই যে আমার বন্ধুগণ সবাই এখানে গিলতে বসেছে,
এইটাই খাবো। থালা দে, একটা থালা।
এখনো গিলতে বসেছে, কিন্তু আমি সুদীপকে থালা দিইনি, ইচ্ছা করে দিইনি। এই তো টাকা সেলফি তুলবো, Selfie selfie selfie.
এই আমাদেরকে দেখা, আমাদের একটা গার্লফ্রেন্ড লাগবে। এই আমাদের একটা গার্লফ্রেন্ড লাগবে, একটা দেখা।
গাইস, যদি আমার ব্লগ কোনো মেয়ে দেখে থাকো তাহলে এই ছেলেটা সিঙ্গেল আছে, ভালো চাকরি করে। 30,000।
ও হ্যাঁ, সবাই সিঙ্গেল আছে, এইটা বাদ দিয়ে, এইটা বাদ দিয়ে সবাই সিঙ্গেল, সবাই সিঙ্গেল। 1 2 3 4 5। যদি 5টা মেয়ে ফ্রি থেকে থাকো, ভালো চাকরি করে কিন্তু সবাই, ঠিক আছে? আমার সাথে কমেন্টস করো।
চলো সব রকমের আড্ডা আমরা কমপ্লিট করে এবার চলে এসেছি খেতে। আর আমার জন্মদিন আর আমি ডান্স করবো না তো কখনো হতেই পারে না, মানে আমাকে তো ডান্স করতেই হবে, না হলে আমাদের বাড়ির কোনো প্রোগ্রামই শেষ হবে না। যাই হোক, বিরিয়ানি দিয়ে আজকে ডিনারটা শেষ করেছিলাম। বিরিয়ানি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর সবাইকে পার্সেল দিয়ে দিয়েছিলাম, সে কারণে কোনো প্রবলেম হয়নি। তো এদিকে তারপরে অনিমেষ আর প্রদীপ বাড়ি চলে গেল, তো ওদেরকে টাটা করে চলে এলাম কোয়েলের কাছে, কারণ কোয়েল আজকে আমাদের বাড়িতে ছিল।
কোয়েল এ ঘরে আছে, চলো তোমাদের সাথে আবার কালকে কথা বলছি। আজকে অনেকটা রাত হয়ে গেছে, ও এখন এই ঘরেতে শোবে আর বোন ও ঘরে আছে, দেখাচ্ছি।
এই জানলা দিয়ে দেখিয়ে দিতে পারতে।
জানলাগুলো ওপেন করবো, ওই জানলাগুলো মানে ওই রুমটাতে আমরা থাকবো আর ও এই রুমটাতে থাকবে, মানে ও স্বাধীন পুরো একা থাকবে।
হ্যাঁ
চলো আমার বাচ্চাগুলোকে তুলে দিই ঘরে, এখানে তুলে দিই। আসবো না দে
আসবো না, দাঁতের মধ্যে দিচ্ছে।
দাঁত।
The next day.
Hello guys, আজকে হচ্ছে নেক্সট ডে আর এখন বাজে হচ্ছে 1:30। তো সকাল দিয়ে আমি অনলাইনে কাজ করছিলাম, সকাল দিয়ে বলা ভুল হয়, মানে সকাল দিয়ে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো ওটা লেট করে ওঠার পর অনেকটাই কাজ করতেও দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আর সকালের দিকে পার্সেলটা ওপেন করা হয়নি। তো এখন আমার যা যা গিফট এসেছিলো, পার্সেল কেন বলছি, গিফটগুলো, যাই হোক যে যা গিফট করেছিল কালকে, তো সেগুলো আজকে ওপেন করব। তো চলো কে কী দিয়েছে সেগুলো তোমার সাথে একটু শেয়ার করি।
তো যাই হোক, কে কি গিফট দিয়েছে সেটাই দেখাবো। তো প্রথম দেখাচ্ছে এই দুটো গাছ, যেটা আমাকে মানু দিয়েছিল, মানে আমার বোন আর ভগ্নিপত দিয়েছিল। আর এই যে কানেরটা দেখছো, এটা দিয়েছে প্রদীপ, এটাও প্রদীপ দিয়েছে, ভীষণ সুন্দর। আর এটা দিয়েছিল বিশ্বজিৎ কাকু। আর মা দিয়েছিল আমাকে একটা নেকলেস, ভীষণ সুন্দর ছিল। এটা সেই সকালবেলা গিফট পেয়েছিলাম, যেটা ওপেন করে দেখলাম দুটো পেন আর একটা ডায়েরি। অ্যাকচুয়ালি আমার ডায়েরিটা ভীষণ দরকার ছিল, খুব ভালো হলো আমায় কিনতে হলো না। আর এটা দিয়েছিল হচ্ছে প্রিয়াঙ্কাদি। প্রিয়াঙ্কাদের গিফটটা তো অসাধারণ ছিল, মানে এই লাইট জ্বালানো আর কি, এটা লাইটও জ্বলে। আর এটা দিয়েছিল কোয়েল, আর অনিমেষ দিয়েছিল কেকটা। চলো guys, thanks for watching, tata.